ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে গোটা পৃথিবীতে ইসলামী বিপ্লব হবে। ওই ইসলামী বিপ্লব যখন হবে কি হবে জানেন? আরে যুবক রাতের বেলা মাগি বাজি করে নাপাক শরীরে ঘুমাবে। হাদিসের মধ্যে এসেছে যুবক মদ খাইয়া ঘুমায়া পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন রাতের আধারে তার কলিজাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আবু বকর, ওমর, ওসমান, আলী, জিন্নুরাইন, খালিদ বিন ওয়ালিদের মতো জান্নাতি ঈমানি জজবা দিয়া পরিপূর্ণ করে দিবেন। ওরা সকালবেলা উঠবে জিকিরের সাথে, রাতে তলোয়ার নেবে, আর এক হাতে কলেমার পতাকা নিয়ে বিপ্লবে শরীক হয়ে যাবে। আপনি বলেন, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল নাস্তিক করার কারখানা, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সার্জিস হাসানাত আব্দুল্লাহ এমনি তৈরি হয় নাই, এটা মহান আল্লাহ পাকের পরিকল্পনা। মুসলমান ভাইয়েরা, আমার নবী মদিনায় গেলেন, কষ্ট লাগতেছে? এই বেটা, এই বাচ্চাটাকে উঠা। পিছনের ভাইয়েরা কি আপনারা রাগ করছেন? একটু হাত নেড়ে নেড়ে বলেন, চলবে? একটা লোক উঠতে দিবেন না, কারণ রাগ না ভাই। কালকে এই মাহফিলের গতকালকেরও বক্তা আমি দিয়েছিলাম। তাই মমিন ভাই কয়, আপনি তো বাংলাদেশে সব জায়গায় ভালো একটা বক্তা, তাই এখানে ভালো বক্তা থেকে টাকা ভালো পাওয়া। আপনারা ভাইরাল বক্তাকে 80,000, 90,000, 1 লাখ আগে দেন, কোরআন হাদিস থেকে কথা বলে টাকা দিবেন না। তা ভাই আপনার বাইরে আমি যাবো না ভাই, জানেন তো এরকমই কথা কয়, ভাই আপনার বাইরে যাবো না, যা করে তাই। নামটা যে মমিনুল ইসলাম, আসলে অনেকভাবে তাকে প্রমাণ পেয়েছি আমি। আমার দিকে তাকান। আল্লাহর নবী মদিনায় গেলেন, সব দলের লোকেরা আসছে, ইহুদি, নাসারা, মাজুসি, আস্তিক, নাস্তিক, মুশরিক, হিজড়া, কথা কন না কেন? সবাই শুধু দেখতে এসছে। কি হয়েছে জানেননি? রাসূল যখন মদিনার পথে ঢুকছে, ছোট ছোট বাচ্চারা সারিবদ্ধ হইয়া গান গাওয়া শুরু করছে। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। এটা রাসূলের আগমনী বার্তা গান।
সবাই বসছে, সবাই কয় যে ভাই এতদিনে একটা লোক পাচ্ছি, এত সুন্দর লোক, যে লোকটার চেহারা এত সুন্দর, সে লোকটা মিথ্যাবাদী হতেই পারে না। অতএব আমাদের এই অলক্ষণে দেশ ইয়াসরিব, মদিনার আগের নাম কি ছিল? ইয়াসরিব। ফল হয় না, ফুল হয় না, ঘাস হয় না, পানি ভালো নাই। কয় এই অলক্ষণের দেশ, এত সুন্দর লোকটা, আমরা সবাই এনাকে নেতা বানিয়ে এনার হাতে তুলে দিলাম, উনি যা করে করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, তোমরা কি আমাকে ক্ষমতা দিলে? বলে হ্যাঁ দিলাম। কয় আমি মৌখিক ভাবে ক্ষমতা নিলাম না, লিখিত ভাবে নেব, আর দেশ কিভাবে চালাবো লিখিত একটা সংবিধান করব। পৃথিবীর ইতিহাসে একটা রাষ্ট্র লিখিত সংবিধানের আকারে চলবে, পৃথিবীর কোন বুদ্ধিজীবী এই ফর্মুলা দিতে পারেনি। এটা দিয়েছিলেন আমার আপনার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সংবিধানের প্রথম সংযোজন উনি করলেন কি, যে সমস্ত দলের সমর্থনে আমি হব এই ভূখণ্ডের প্রধান। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর, আমি ভূখণ্ডের প্রধান হিসাবে আমার ক্ষমতা বলে এই দেশটার নাম পরিবর্তন করে আমি লিখে দিলাম আল মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ বলেন। ভাই আসুন, নেতা আগেরটাই আছে না নতুন নেতা হয়েছে? আরে নতুন, নতুন। আগের বলে বা এখন রাসূল কি হয়েছে? মদিনার হওয়ার পরে প্রথম কি করছেন? নাম পরিবর্তন করছেন, করছেন না? এই 5ই আগস্টের পরে অনেকে যখন ওই যমুনা সেতু দিয়ে গেছে, আসিয়া কই কোথা থেকে আসবে? ঢাকা। তো মনটা খারাপ কেন? কই কি করবো ভাই, এত দামি মূর্তিটা ভাঙি ফেলাইছে, নামও পরিবর্তন করে দিছে, তা নামটা কি করছে? আমি মনে মনে হাসি, এই হলো ইবলিসের পাশা ঠান্ডা। পরিবর্তন যে হয়েছে তার প্রমাণ কি? নামেরও কিছু পরিবর্তন। কথাই অনেকে আফসোস করে, এত টাকা পয়সা করে নাম কি হয়েছে? আরে মিয়া, এটা যে বিপ্লব হয়েছে, 17 বছরের জগদ্দল পাথর যে সরে গেছে, এখন যেদিকে তাকাইবেন দেখবেন মূর্তি নাই, ওখানে নাম ছিল একটা, হয়ে গেছে আর একটা। আরে কথা কন না কেন? এই কনসেপ্টটা আমার নবী বিপ্লবীদেরকে শিখিয়েছেন। কথা বলেন না কেন? আমার সঙ্গে অনেকে কয় ভালো কথা, কিন্তু এই যে ধরি থাপড়ায়, ধরি মারে। আমি কইলাম শোনো, সাহাবীদের মধ্যে কেউ আবু বকর, কেউ ওসমান, কেউ আলী, কেউ ওমর। কথা বলে জিহাদের আয়াত যেদিন নাজিল হয়, পরে আসবে কথাটা, তারপরে বলি। জিহাদের আয়াত যেদিন নাজিল হয়, আল্লাহর নবী বের হয়েছে। আল্লাহর নবী হলো লিডার, কিন্তু আল্লাহর নবীকে কমসে কম 7 বার ক্রস করেছে ওমর। সুবহানাল্লাহ বলেন। আগে চলে গেছে। আল্লাহর নবী কয়, ওমর আমি কিন্তু লিডার। কয় সরি, আবার পিছনে। কিন্তু কিছু দূর যাওয়ার পরে দেখে রাসূলুল্লাহ কি পাও আগায় না পিছায়। ওমরের কথা এত দেরি কেন? এই 13 বছর আমাদেরকে জ্বলাইছে, তাই দেখি পিছন কাকি বলে কত টাকা বল। আরে কথা কন না কেন? একেবারে শেষ করে দিব, তরবারি বারে বারে খোলে। আল্লাহ নবী কয় আবার এখনো যুদ্ধ শুরু হয়নি, কয় সরি হয়ে আবার তরবারি আবার খোলে। আমি বললাম রে ভাই, আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে সবাই যেমন আবু বকর নয়, ওমরও আছে। বিপ্লব পরিবর্তনের পরে যা কিছু ঘটবে সবাই আবু বকরের মেজাজে নাই, ওমরের মেজাজেও আছে। কথা বলেন। অনেকে কয় না, এখানে আসলে আমাদেরকে ধৈর্য ধরা দরকার। হ্যাঁ, ধৈর্য আবু বকররা ধরতেছে, কিন্তু ওমরদেরকে আমার মৌলবীরও আছে। এরপরের সংবিধানের ধারা ছিল, আমার দিকে তাকান, রাষ্ট্র ধর্ম যার যার, রাষ্ট্র সভা। সুবহানাল্লাহ। এই তুমি কি করো? বলে হুজুর আমি ইহুদি। এই তুমি কি বলে নাসারা। তুমি কি বলে আমি আল্লাহরে মানি না। তুমি কি বলে আমি ইহুদি না। যার ইচ্ছে সেটাই করো ভাই, আমি যে রাষ্ট্রের প্রধান হচ্ছি, কেউ যদি এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ধর্মের ভেদাভেদ ছিন্ন করে, আমরা ভাই ভাই হয়ে এই রাষ্ট্রকে আগে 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 আমরা কি করবো? রক্ষা করবো। এটাই আমাদের শপথ হবে। সুবহানাল্লাহ বলেন। ঠিক আছে, ঠিক আছে। সবাইকে একটা নেতা দেখছেন, ধর্ম কোনো ব্যাপারে না, রাষ্ট্র ঠিক রাখে। কথা কেন? কিন্তু আল্লাহ যে কোন গুটির চাল মারছে বুঝলেন? আরো অনেক কথা, দিকে যাবো না। এইভাবে চললো, আমার দিকে দেখেন, চলছে তো চলছে, দিন যত যায় মুসলমানের সংখ্যা বাড়ে না কমে। বাইরের শত্রুরা মদিনায় ঢুকতে পারে না, কারণ ওরাও খবর পাইছে যে ভাই অনেক গেলে বাঘের মুখে পড়া লাগবে, কারণ ওরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক। ধর্ম কার কার হয় হোক, কিন্তু রাষ্ট্র।
কেউ সাহস না, কিন্তু দিন যত যায় মুসলমানের সংখ্যা বাড়ে। রাসূলুল্লাহর পেশাব পায়খানা করার ঢক দেখে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আহা, এখন ভাইজান ভিতরে যারা ইহুদি তারা কয় আচ্ছা এটা কোন একটা কাম হলো, এই যে 5-7 বছর গেল একটা লোকও আমাদের ধর্মের বাড়ির নেই, মোহাম্মদের দল খালি বাড়তেই আছে উহু করি। আরে কথা কথা কেন? খ্রিস্টান কয় হ্যাঁ হ্যাঁ ঘটনা কি, আমাদের তো কয়েকদিন পর এই আমরাই থাকবো না, এই সবাই তো ওদের দলের হয়ে গেল। কিন্তু ভাই রাসূলের বিপক্ষ হইতে পারে না কেন? কেউ বিপক্ষ হলে সবাই ধরিয়া, এই জন্য জ্বালা বাড়ছে না কমছে? এমন বাড়ান বাড়ছে, ওরা গোপনে গোপনে আবু জেহেল, উতবা, সাহেবা ওদের ওখানে যাইয়া কয় ভাই আর পারি না ভাই, বড় ভুল করছি ভাই। কি হয়েছে? কয় মোহাম্মদ নেতা বানাই দিছি। অবশ্য জোর করে না কাউকে ধর্ম গ্রহণ করতে, কিন্তু ওর চরিত্র এমন ভাই। সুবহানাল্লাহ। ভাই আমার দলের লোকই নেই ভাই, তো কি করবো? কয় আপনারা এক কাজ করেন, গোপনে গোপনে ওই রাষ্ট্র আক্রমণের জন্য যান, আপনারা হবেন হানাদার, আমরা ভিতর থাকি হব রাজাকার। কথা কন না, আমাদের দেশের ভাষা বলে তাই নাকি? বলে হ্যাঁ। আবু জেহেল আর আবু সুফিয়ান দুই নেতা বুদ্ধি করে মদিনা আক্রমণের জন্য আসবে গোপনে। বলেন তো আমার এই আল্লাহ গোপন কথা জানেন কি জানেন না? এই জবাব বলো, জানে কি জানে না? আমার আল্লাহ গভীর রজনীতে কোরআন আয়াত নাযিল করে দিয়া বলেন, হাবিব 13 বছর আপনাকে নির্যাতন করেছে, বাধা দেই নাই, বারবার প্রতিরোধের কথা বলছো, আমি তোমাকে সবরের কথা বলেছি, কিন্তু এবার তোমার রাজনৈতিক প্রজ্ঞা দিয়া ইসলামী গঠনকৃত রাষ্ট্রটাকে ধ্বংস করতে চায় হানাদার আর রাজাকার। দেরি করো না গো, আপনার হাতে যা আছে গো হাবিব তাই নিয়ে আপনি ওদের জন্য জিহাদের ময়দানে বের হয়ে যান। জিহাদ শুরু হয়ে গেল। প্রথম বলেন, মুসলমানেরা জিহাদে আগে গেছে না ওরা জিহাদের ময়দানে নিয়ে গেছে? ওরা ইনভাইট করছে, আক্রমণের জন্য আসছে। এই যে ভারত যে চাদর বাদর করতেছে, আমরা করছি না ওরা করছে? ভালো করেই বুঝবেন, মুসলমানের বিজয় সেই জায়গায় হয়েছে যেই জায়গায় কাফেররা আগে আগে বাড়াইছে। আরে কথা কন না, এটা লিখে রাখেন, লিখে রাখেন। বাংলাদেশের মধ্যে যারা ভারতের কথায় কথায় স্তুতি গান দালালি করেন, জিওপলিটিক্সের কথা বলে, যারা নির্লজ্জভাবে ওনাদের পক্ষ নেন, আমি আপনাদের ভাই হিসাবে বলছি, এই আকীদাকে ধুয়ে মুছে সাফ করে দেন। কারণ চূড়ান্ত পর্যায়ে ভারতের রেজিম মুসলমানদের হাতে পরাজিত হবে। ওই ঢাকা, ওই দিল্লি দিল্লি থাকবে না, ওই দিল্লির মসনদের ভিতরে কলেমার পতাকা উড়াবে এদেশের যুবকেরা। কথা বলেন, এটার ব্যাখ্যা অনেক ভাবে আছে, আমি সেভাবে দিব না। আমি যদি কোনোদিন বেঁচে থাকি, শুধু এই মালহামার উপরে আলোচনা আছে, ইনশাআল্লাহ আমি সেদিন করব। আমার আজকের আলোচ্য বিষয়টা ভালো করে শুনুন ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে এমন ভাবে শুরু হলো, বদর হলো, উহুদ হলো, খন্দক হলো, খালি জিহাদ আর জিহাদ। মক্কার মদিনার জিন্দেগিতে এমন জিহাদ শুরু হলো। আমার দিকে তাকান, আমার দিকে তাকান, ঘাও শুকায় নাই। জিহাদের মধ্যে যাইয়া কাটা গেছে, ঘাও শুকায় নাই। আবার যা ডাক এসেছে, আন-নাফির আন-নাফির হাইয়া আলাল জিহাদ, কে আছো বের হও জিহাদে, বিনিময়ে জান্নাত কিনে নাও। সুবহানাল্লাহ। এক সাহাবী 4 মাস জিহাদ করছে। কয় মাস? 4 মাস। 4 মাস জিহাদ করে বাড়িতে আসছে, এসে ডাক দিছে, বউ। 4 মাস পরে প্রিয়তম তার কণ্ঠ যখন শুনেছে, পাগল এসে দৌড় যখন দিছে, স্বামী আস্তে করে মাথার হেলমেটটা খুলে বউকে দিছে, গায়ের বর্মটা খুলে দিছে, তলোয়ার দিছে, হাতে হাত লেগেছে, দুইজনের শরীরে শিহরণ হচ্ছে। এমন সময় বাইরে থেকে আওয়াজ এসেছে, তফের বাজনা এসেছে, আর আওয়াজ এসেছে আন-নাফির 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 হাইয়া আলাল জিহাদ। আল্লাহু আকবার বলো। এ কে আছো? জিহাদের ময়দানে ছুটে আসো। রাসূল ডাক দিয়েছে, জিহাদের মাধ্যমে জান্নাত কিনে নাও। সাথে সাথে ওই সাহাবী ঘুরে গেছে। এবার স্ত্রী বুঝে ফেলেছে আর আমার স্বামীকে কোনো মায়া দিয়ে আটকানো যাবে না। যুবক ভালো করে শোনো কি চেতনা ছিল। ওই যুবক সাহাবী এবার ডাক দিয়া কর্কশ ভাষায় বলে, অমুকের মা, বলে হ্যাঁ, তাড়াতাড়ি আমার মাথায় হেলমেটটা পরিয়ে দাও, আমার গায়ে বর্মটা জড়িয়ে দাও, তাড়াতাড়ি দেরি করো না, আমার এই তরবারি দিয়ে দাও। এবার নারী এত বেশি কাঁদছে, ডাক দিয়া কয়, স্বামী 4টা মাস পরে আপনি আসলেন, আমি আপনাকে আটকাবো না, আটকাবার সাধ্য আমার নাই, শুধু কয়েকটা মিনিটের জন্য আমার সাথে একটু আপনি সময়টা দিয়ে যাবেন একান্তে। এবার ওই যুবক সাহাবী কর্কশ অন্যদিকে মুখ ঘুরাইয়া ডাক দিয়া বলে, প্রিয়তমা খবরদার আমাকে নরম করবা না, আমার জিহাদি চেতনার ভিতরে তুমি পানি ঢেলে দিবা না, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলি মায়ার নজর লাগাবা না, তুমি আমার জন্য দোয়া করো। জিহাদের ময়দানে যাই, যদি যুদ্ধে জয়ী হয়ে বিষে ফিরি, গাজীর বেশে ফিরে দেখা হয়ে যাবে, আর যদি শহীদ হয়ে যাই, সেই আল্লাহ দুনিয়ার ভিতরে তোমারে আমার স্বামী আর স্ত্রীর মর্যাদা দিছে, সেই আল্লাহই কিয়ামতের ময়দানে তোমার আমারে খুঁজে বের করে জান্নাতে মিলন ঘটায়া দিবে। চেতনা ছিল আমার দিকে তাকাচ্ছে। 40 বছর ছিল নবুয়তের দলিল, 13 বছর ছিল নির্যাতন সহ্য করার দলিল। আর এই যে মদিনায় আসলেন, এসে খালি জিহাদ আর জিহাদ। কথা বলেন না কেন? বউকে সময় দেওয়ারও টাইম। 12টা কিন্তু পার হয়েছে। হ্যাঁ, 12টা কি হয়েছে? পার হয়েছে। আমার দিকে তাকান। আমি কত কষ্ট করে কথা বলতেছি, আপনারা হয়তো গতকাল শুনেছেন ওমর ফারুক সিদ্দিকী তার কাছে। আমার আব্বা 29শে 30শে নভেম্বর আমাকে বলল, বাবা আমি তোমার কয়েকদিন মাহফিল তোমার শুনতে চাই। আমি বললাম, আব্বা মাহফিল আশপাশেই আছে আমার, আপনি শুনবেন, তবে সব মাহফিল আমি নিয়ে যাব। ঠিক আছে, আমি নিয়ে আসছি। খুব সুস্থ হল। 1 তারিখ দিবাগত রাত্রি আপনাদের ফুলবাড়িতে আমার প্রোগ্রাম ছিল। আব্বাকে মেডিকেলে রেখে আসছি আমি, উনি কেমন লাগতেছিল, আমি রেখে আসলাম, ছোট ভাইকে রেখে আসলাম। মাহফিল শেষ করলাম, পরে আব্বাকে ফোন দিলাম, ছোট ভাইকে ফোন দিলাম। আব্বা বলছে, বাবা তোমাকে আসার দরকার নেই, তোমাকে আসার দরকার নেই, ইনশাআল্লাহ আগামীকাল আসবা। এই কথা বলে উনি কেটে দিলেন। আমিও বাসায় যেয়ে ঘুমালাম। যাওয়ার পরে আবার বাড়িতে পৌঁছে আমার ছোট ভাইকে ফোন দিলাম, কেমন? কয় আব্বা আমাকে উজু করতে বলছে। উজু করায় দিচ্ছে, উজু করছেন, তারপরে উনি নামাজ পড়েছেন, উনি এরকম করে জামা গায়ে দিয়েছেন, উনি নিজেই দাঁড়িয়ে আসিয়েছেন, মাথায় টুপি দিয়েছেন। আমার ছোট ভাইকে বলছেন যে বাবা তুমি আমার পাশে ঘুমাও, আমিও ঘুমাই। উনি ডাইন কাঁধে শুয়ে কেবলামুখী দিকে শুয়ে উনি তাসবিহ করতেছেন। আমার ছোট ভাই বলে যে একটা মানুষ মারা গেলে তো একটু ঝাঁকুনি দিবে, আমার আব্বার সাথে আমার শরীরটা লাগানো, আমি টেরই পাইলাম না, আমার আব্বা ঘুমায় গেছে। আমি খুব কষ্ট করে কয়েকদিন মাহফিল করছি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আজকে আমার সফর সঙ্গী হিসাবে তিনি আসা।
এই জন্য স্বভাব সুলভ আচরণ আলোচনা আমি করতে পারি না। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার আব্বা হুজুরকে জান্নাতের আলা মাকাম দান করে বলেন। শুধু জিহাদ আর জিহাদ, নিজের বউকেও সময় দিতে পারে না। এখন থেকে 1.5 ঘন্টা আগে একটা পয়েন্ট আপনাদেরকে স্মরণ করে। রাসূলুল্লাহ আসরের নামাজের পরে বসেছেন, সাহাবায়ে কেরামরা ঘেরাও করে ধরেছে, মনে আছে? এক সাহাবীর পা নাই, আর এক সাহাবীর হাত নাই, আর এক সাহাবীর ঘা শুকায় নাই, এক সাহাবী 4 মাস থেকে বউয়ের কাছে যেতেই পারে না। জিহাদ আর জিহাদ। সব সাহাবী একযোগে প্রশ্ন করলেন, ম্যাক্সিমাম, মিনিমাম না, ম্যাক্সিমাম সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, 40 বছর ছিল শরীয়তের দলিল না নবুয়তের দলিল, 13 বছর ছিল নির্যাতন সহ্য করার দলিল, আমরা 13 বছর পরে মদিনায় আসলাম, ইসলামী রাষ্ট্র গঠন করলাম, আপনি নেতা হলেন, ভাবলাম বুঝি ইসলাম তামাম পৃথিবীতে ক্ষমতায় যাবে, ইসলামপন্থীরা, ইসলাম বুঝি কায়েম হয়ে যাবে, আর আমরা একটু সুখে দুঃখে সব দুঃখ ভুলে একটু সুখের সংসার করব, একটু নিরাপদে আনন্দে থাকবো। কিন্তু কই, আজকে তো মদিনায় আসার পরে জিহাদ করতেই আমাদের দিন চলে যায়, বউয়ের সাথে সময় দেওয়ার টাইম নেই, খাওয়া শুকানোর টাইম নেই, এটা তো এক দুর্বিষহ জীবন। হুজুর, জীবন তো চলেই যাচ্ছে, ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে কখন? আবার গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হবে কখন? আমরা একটু শান্তিতে ঘুমাবো কখন? চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। প্রশ্নটা সহজ ছিল না কঠিন ছিল? এই প্রশ্নটা এখনো আমাদের মধ্যে আছে না? হুজুর এত যে ওয়াজ করে ইসলাম কায়েম হবে কখন? কথা কন না কেন? হুজুর এত যে ওয়াজ করেন, মৌলবীরা ক্ষমতায় আসবে কখন? কথা কয় না। বলে হুজুর এই যে এত মারামারি, ডাকাতি, মারামারি, এ ওকে মারে, ও ওকে মারে, দলে দলে মারে, দলীয় কোন দলে মরে, বিভিন্ন কোন দলে মরে, এত হুজুর কি এই দুনিয়া হুজুর? শয়তান তো কইছিল যে আল্লাহ মানুষ সৃষ্টি করেন না, ফেরেশতারা কইছিল মানুষ সৃষ্টি করেন না, এরা ভেজাল বাজাইবে, তো ফেরেশতার কথাই তো ঠিক, মানুষ শান্তি পাবে কখন? আজ থেকে যে প্রশ্নটা আজকে আপনাদের, সেই প্রশ্নটা সাহাবায়ে কেরামরা রাসূলকে করেছে। আমি এমনি এই আয়াত তেলাওয়াত করিনি, ঘটনার বিবরণ উপস্থিতির কারণে করেছি। আমার নবী অবাক হয়ে গেছে, হায় হায়, কথাও তো ঠিক, কথা কথা। নবী প্রশ্নের জবাব দিবে কি? নবী নিজেই আটকে গেছে, কথাও তো ঠিক। মদিনাওয়ালা নবী জবাব দিতে যখন ব্যর্থ হয়ে গেছেন, আমার আল্লাহ পাক মিন ওয়ারাইল হিজাব, নূরের পর্দার আড়াল থেকে রাসূলুল্লাহর পক্ষ থেকে এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য সূরাতুন নূরের 55 নম্বর আয়াত নাযিল করে দিয়েছে। একে তাফসীর বলা হয়।
কি জবাব দিলেন আল্লাহ? আল্লাহ বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ কয়, হাবিব, আপনার তো মন খারাপ বুঝছি, কিন্তু শোনেন, জবাব হলো আমি আল্লাহ নিজে ওয়াদা করছি। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদা করছি। এটা কি ট্রাম্পের ওয়াদা, বারাক ওবামার ওয়াদা, কার ওয়াদা? আরে বলেন কার ওয়াদা? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ কয় যে আমি আল্লাহ ওয়াদা করছি, লা ইয়াস্তাখলিফান্নাহুম, কাদের সাথে? আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আপনাদের মধ্যে যারা ঈমান আনছে আর সৎকর্ম করেছে এদের সাথে আমি আল্লাহ ওয়াদা করছি। কি ওয়াদা? লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, অবশ্যই অবশ্যই আমি গোটা পৃথিবীতে তাদেরকে ক্ষমতায় বসাবো। কামা ইয়াস্তাখলিফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনই তাদের পূর্ববর্তী দাউদ এবং সুলাইমানকে গোটা পৃথিবীতে ক্ষমতা দান করেছিলাম। সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আর আমি আল্লাহ পাক তাদের জন্য যে দ্বীন ইসলামকে মনোনীত করে দিয়েছি, আমি আল্লাহ পাক আমার নিজ জিম্মেদারিতে গোটা পৃথিবীর প্রত্যেকটি ইঞ্চি মাটিতে ইসলাম কায়েম করে দেব। তিন নম্বরে ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, মারামারি সন্ত্রাসী এগুলো কিছু থাকবে না। আমি আল্লাহ পাক সব দূরীভূত করে দিয়ে জান্নাতের একটা নিরাপত্তার দেশ গোটা পৃথিবীকে করে দিই। ভাইজান, এটা কার ওয়াদা? গোটা পৃথিবীতে মুসলমানরা ক্ষমতায় আসবে, এটা কার ওয়াদা? গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যাবে, এটা কার ওয়াদা? গোটা পৃথিবীতে সব দুর্নীতি বন্ধ হইয়া সুস্থ নীতি জান্নাতি পরিবেশ তৈরি হবে, এটা কার ওয়াদা? আল্লাহ যে ওয়াদা করলেন বিনা শর্তে না। আল্লাহ কয় আয়াতের মধ্যে, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। আল্লাহু আকবার। আমি এই ওয়াদা পালন করব, শর্ত হলো একটা, সেটা কি? আমার ইবাদত করতে হবে শিরিক মুক্ত। কি করা লাগবে? তাহলে যে আল্লাহ যে এই ওয়াদা করলেন, বর্তমানে কি বাস্তবায়ন আছে? নাই। তার মানে শর্ত পূরণ।